জয়নালদার ঈশ্বরীপুর বুনোর পাড়ার এই পুকুরটি এই প্রথমবার ওপেনিং করা হচ্ছে। এই পুকুরের সমস্ত নিয়মাবলী আজ তোমাদের সামনে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি সব কিছুই জানতে পারবেন। বন্ধুরা, এই পুকুরটি হচ্ছে জয়নালদার পুকুর। এই পুকুরটির স্থান ঈশ্বরীপুর বুনোর পাড়ার ভিতরে। পুকুরটি এইবার প্রথম ওপেনিং করা হচ্ছে। কবে খুলছে, টিকিট মূল্য কত, এই পুকুর মালিকের বক্তব্য সম্পূর্ণটাই তুলে ধরলাম। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি সবকিছুই বুঝতে পারবেন।
পুকুরটা কোন জায়গাটায়?
এটা ঈশ্বরীপুর বুনোর পাড়া।
ঈশ্বরীপুর বুনোর পাড়া। তাই পুকুরটা তুমি খুলছো, ডেট কি বার, যে
হ্যাঁ,
এই ছবি পাঠিয়ে দাও না।
ক তারিখ?
পাঁচ তারিখ।
পাঁচ তারিখ রবিবার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সাতশো করে।
টিকিট টিকিট কত করে? সাতশো টাকা করে। আর একটা করে ছিপ দু কাটা বসছি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পুকুরে কি চার মশলা করা যাবে?
না, সকালে একবার।
সকালে একবার।
হুম।
আচ্ছা, টোপ কি কি থাকছে?
টোপ সাদা টোপ ফেলবে, পাউরুটি, পিঁপড়ের ডিম।
আচ্ছা, আর ছিপের কোনো বিধিনিষেধ নেই তো, যে বড় ছোট ছিপ?
না, ছিপ যাই ফেলবে ছিপে যতটুকু সুতো থাকবে তাই, এর থেকে বেশি বাড়ানো যাবে না।
আচ্ছা, আর ছিপ সিট কি লটারির মাধ্যমে না বুকিং?
না, বুকিং।
আর ছিপ ফেলার সময়
ছটা ছটা।
নতুন মাছ কি পুকুরে দিয়েছো না আগের যা আছে?
না, আগেও ছিল, আবার নতুন মাছ দিয়েছি আমি।
নতুন কি রুই মৃগেল?
রুই, মৃগেল, কাতলা, তারপরে কিছু মনোপিয়াও দিয়েছি।
আচ্ছা,
মিথ্যা কথা বলার কোনো জায়গা নেই, কারণ তো ছিপ ফেললে তো উঠবে।
সে তো।
হ্যাঁ, মনোপিয়া দিয়েছি তিরিশ কেজি।
আর পুকুরে এখন তো মাছ না খায়, সেই ক্ষেত্রে কোনো ডিসিশন আছে পুকুরে?
না না, পুকুরে যদি ফিফটি পার্সেন্ট লোক যদি মাছ পায় তার জন্য কোনো ডিসিশন হবে না। আর যদি কারুর মাছ খেলো না তাহলে উঠে গেলে পয়সা ফেরত।
আর তোমার নাম্বারটা বলে দাও।
Nine one two double three
Nine one two double three four nine
four nine eight five four.
eight five four. আচ্ছা, বুকিং এর জন্য কত?
Booking এর জন্য দুশো টাকা।
আর টোটাল সিট কটা করে হয়েছে?
পঁয়ত্রিশটা।
পঁয়ত্রিশটা। পঁয়ত্রিশটায় বুকিং হবে তো?
পঁয়ত্রিশটাই বুকিং হবে, এর বেশি দেবো না। এর যদি কম হয় সেটা আলাদা জিনিস, তবে কম হওয়ার জায়গা নেই।
হ্যাঁ।
এর বেশি দেওয়া যাবে না, অত জায়গা হবে না।
আচ্ছা, পুকুরে কি চার পাঁচ সিট হবে না দুদিকে?
না, ওটা চারিদিকেই সিট হবে।
আচ্ছা, আর সিটের গ্যাপ কতটা আছে ঘরে?
মোটামুটি ওই চার থেকে পাঁচ ফুট মতো।
আর আর টোটাল
ওটা মেপে করা নেই, একটা আইডিয়া করে চার পাঁচ ফুটের মধ্যেই করা আছে, যাতে দুজন করে বসতে পারে।
আচ্ছা বল। আর পুকুরে মোটামুটি আন্দাজ কতটা মাছ হবে সব মিলিয়ে?
পুকুরে এই পর্যন্ত আমি যা মাছ ফেলেছি, তিনশো কিলো মাছ আমি ফেলেছি।
হ্যাঁ। হ্যাঁ।
আর আগের যা আছে ওটা একটা মোটামুটি আইডিয়া করেই বলতে হবে, ওইভাবে তো আর বলা যায় না। মোটামুটি আগের দুশো কিলো মতন মাছ ছিল, কিছু মাছ আমি বেচেছিলাম, দুশো কিলো আগে বেচে বেচে ফেলেছিলাম, আর দুশো কিলো মতন আমি রেখে দিয়েছিলাম।
হুম। ও, মোটামুটি ওই পাঁচশো সাড়ে পাঁচশো কিলো মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, মাছ খাবে, মাছ খাবে, এতটুকু শিওর আছি। কারণ আমি তো মাঝে সাঝে খাওয়ার জন্য মাছ ধরতে যাই, ছিপে ভালোই মাছ খাই।
হ্যাঁ। ও, আর এই মাছটা যে নতুন মাছটা ছেড়েছো কদিন হবে তাও?
মাছটা কালকেও ছেড়েছিলাম,
হ্যাঁ।
আর তার আগে এক সপ্তাহ আগে সব ছাড়া হয়ে গেছে। এই মাছটা আমি একটু কমে পেয়েছি বলে, এই পুজোর সিজন তো, পুজোয় এখন কাস্টমার মাছ কম খায়, তার জন্য একটু দামটা কম, ঠিক আছে।
হ্যাঁ,
তা আমি ওই ষাট কেজি মতো মাছ একটু কমে পেয়েছিলাম বলে ওটা ফেলে রেখেছি।
মানে নতুন ষাট কিলো মাছটা এই দু একদিনের মধ্যে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ষাট কেজি মাছটা দু একদিনের মধ্যে দেওয়া হয়েছে,
আচ্ছা ঠিক আছে। যেহেতু এই পুকুরটাই প্রথমবার খুলছো তো নাকি?
একদম প্রথমবার, আগে কোনোদিন পাস হয়নি এটা।
ঠিক আছে, যারা তবে যারা এই সিট বুক করবে যদি রাস্তাঘাট না চেনে ফোন করবে একটু বলে দিও তাহলে।
ওই তো নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন করলে আমি অ্যাড্রেস বলে দেবো।
আচ্ছা ঠিক আছে।
আর ফোন পের মাধ্যমে যদি কেউ অ্যাডভান্স দেয়, হ্যাঁ ওখানে তো নাম্বার লাগানোই আছে, এবার আমাকে ফোন করলে আমি খাতা থেকে বলে দিতে পারবো যে কোন কোনটা ফাঁকা আছে।
হ্যাঁ। আচ্ছা ঠিক।